আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা ফ্যামিলি ভিজিটিংয়ের জন্য আবেদন করতে যাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। আমি কিভাবে এক মিনিটের ভিতরে কুয়েতের ফ্যামিলি ভিজিট ভিসা হাতে পেলাম আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি সবাই উপকৃত হবেন। প্রথমে আপনি যদি একজন কুয়েতে বৈধ প্রবাসী হয়ে থাকেন, আপনি যদি অনেকদিন যাবৎ চেষ্টায় আছেন যে আপনার ফ্যামিলিকে, আপনার স্ত্রী সন্তানদেরকে কুয়েতে ভিজিটিংয়ে নিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনাকে একজন বৈধ প্রবাসী হতে হবে, আপনার সাথে একটা পাসপোর্ট থাকতে হবে, আপনার সিভিল আইডি থাকতে হবে। এখন আগে যেই নিয়মগুলো ছিল যে একজন প্রবাসীর জন্য তার ফ্যামিলি হোক, তার আত্মীয় স্বজন হোক, কাউকে যদি সে কুয়েতে নিয়ে আসতে চাইতো খুব ইজিলি কিন্তু সে নিয়ে আসতে পারতো না। কিন্তু বর্তমান সরকার, কুয়েত গভর্নমেন্ট খুব সুন্দর একটি সুযোগ করে দিয়েছেন। এখন কিন্তু কাউকে আর ফ্যামিলি ভিজিট ভিসার জন্য হোক, তাকে কিন্তু আর স্যালারি দেখাতে হচ্ছে না যে আপনি এত টাকা স্যালারি পাচ্ছেন বা এত টাকা স্যালারি পাচ্ছেন না। সো এই এটা খুব বড় একটা অপরচুনিটি, যার সুযোগটা কিন্তু এখন প্রত্যেকটা কুয়েত প্রবাসী নিচ্ছেন। সো আমরা যারা বাংলাদেশি আছি আমরাও কিন্তু এই সুযোগটি কাজে লাগাতে পারি। আমি কিভাবে এক মিনিটে আমার কুয়েতের ভিজিটিং ভিসা হাতে পেলাম আমার স্ত্রী সন্তানদের জন্য, আমার ফ্যামিলির জন্য, সেই আলোচনাটাই করব। দেখেন, আপনি আপনার স্ত্রীকে নিয়ে আসেন অথবা আপনার সন্তানকে নিয়ে আসেন, তাদেরকে কিন্তু অবশ্যই একজন বৈধ পাসপোর্ট হোল্ডার থাকতে হবে। তাদের যদি একটি বৈধ পাসপোর্ট থাকে এবং সেই ক্ষেত্রে আপনি সন্তানকে যদি নিয়ে আসতে চান, সন্তানের হচ্ছে পাসপোর্ট এবং হচ্ছে আপনার জন্ম নিবন্ধন এবং আপনাদের যে ম্যারেজ সার্টিফিকেট রয়েছে সেই ম্যারেজ সার্টিফিকেট, এগুলো আপনি টোটালি নিয়ে আসবেন। এখানে কোনো বাংলাদেশ থেকে কোনো ই করার দরকার নেই। শুধু আপনি এখন যে সুযোগটা, এই সুযোগটা হচ্ছে যে আপনি আগে যেরকম বিভিন্ন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করা লাগতো, লিগালাইজেশন করা লাগতো, এখন কিন্তু সেটাও প্রয়োজন হচ্ছে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ম্যারেজ সার্টিফিকেট, আপনার বাচ্চার জন্ম নিবন্ধন এবং হচ্ছে আপনার স্ত্রী এবং আপনার সন্তানের এক পাসপোর্ট সাইজের ছবি হোয়াইট ব্যাকগ্রাউন্ডে, এগুলো কিন্তু লাগবে। তো এগুলো নিয়ে আসার পরে আপনি খুব সুন্দরভাবে যে কোনো একটি টাইপিং সেন্টারে চলে যাবেন। সেই টাইপিং সেন্টারে গেলে তারাই কিন্তু বিস্তারিত আপনার জন্য আবেদন করে দিবে। এটা হচ্ছে মেইন প্রসেসিং। তখন আপনি একটা প্রোফাইল তৈরি করবে তারা, প্রোফাইল তৈরি করে মিনিস্ট্রিতে তারা সেন্ড করবে এবং মিনিস্ট্রি আট থেকে দশ ঘন্টার ভিতরে এর রিপ্লাইটা চলে আসবে। যখন আপনার এই রিপ্লাইটা অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন কিন্তু আপনি গিয়ে যখন আবার এটাতে আপনার যে প্রোফাইলটা আছে প্রোফাইলটা যখন লগ ইন করবেন, লগ ইন করার সঙ্গে সঙ্গে তখন কিন্তু আপনাকে কুয়েতি আপনি যদি এক মাসের জন্য চান সেক্ষেত্রে হচ্ছে এক দিনার, এবং যদি তিন মাসের জন্য ভিজিটিং ভিসা চান সেক্ষেত্রে হচ্ছে তিন দিনার। সো তিন মাসের জন্য যদি আপনি নিয়ে আসতে চান, যদি একজন হয় তাহলে আপনার খরচ হবে তিন টাকা, আর যদি দুইজন হয় সেক্ষেত্রে হচ্ছে আপনাকে তিন তিন ছয় টাকা খরচ হবে। সো আপনি কিন্তু তিন মাসের ভিসাটা এক মিনিটের মধ্যে পেয়ে যাবেন। আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনার যে ডকুমেন্টসগুলো আছে তাদের কাছে তো অলরেডি আছেই, সেই ডকুমেন্টস অনুযায়ী আপনার ভিসাটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। সো এইভাবে কিন্তু আমি আমার ভিসাটা এক মিনিটের মধ্যে হাতে পেয়ে গেছি, যে ই ভিসা ই ভিসা। সো আরও অনেক ভাই জানতে চেয়েছেন আমার গত ভিডিওতে যে আমি কি আমার ভিসা আকুদ, আমি কি আমার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবো কিনা, আমার ভিসা শুন ভিসা, আমি কি আমার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবো কিনা। একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলাম আমরা যে আকুদ হলে আমি নিয়ে আসতে পারবো কিনা, শুন হলে নিয়ে আসতে পারবো না। এখানে হচ্ছে আপনি আকুদ হন শুন হন, it doesn't matter, আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন না। আর একটা বিষয় হচ্ছে অনেকেই জানতে চেয়েছেন যে খাদেম ভিসাধারী লোক তারা কি তাদের ফ্যামিলিগুলোকে নিয়ে আসতে পারবে কিনা, এইটা নিয়ে একটু কনফিউশন আছে। তো আপনি যারা খাদেম ভিসাধারী রয়েছেন তারা একটু চাইলে যে কোনো টাইপিং সেন্টারে যেতে পারেন। টাইপিং সেন্টারে গিয়ে আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। আপনার তো এখানে কিচ্ছু লাগতেছে না, শুধুমাত্র আপনাকে একটা ম্যারেজ সার্টিফিকেট, আপনার ম্যারেজ সার্টিফিকেটটা এটাকে অবশ্যই আরবিতে ট্রান্সলেট করে নেবে, টাইপিং সেন্টারগুলো করে নেবে, তার বিনিময়ে হয়তো আপনাকে দুই চার কেজি পাঁচ কেজি হয়তো চার্জ করবে। সো এইগুলো যখন আপনার ম্যারেজ সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, এগুলো কিন্তু অবশ্যই আপনি অ্যারাবিকে ট্রান্সলেট করে নিতে হবে এবং এখান থেকে করে নেবেন, টাইপিং সেন্টারগুলো করে দেবে। তো আপনি একবার ট্রাই করে দেখুন, আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আকুদ হুকুমা বা শুন ভিসা তাদের কিন্তু কোনো কিছুই লাগতেছে না। আপনি শুধু ম্যারেজ সার্টিফিকেট, আপনার বাচ্চা থাকলে বাচ্চার জন্ম নিবন্ধন, পাসপোর্ট, আপনার ওয়াইফের পাসপোর্ট, ম্যারেজ সার্টিফিকেট, সাথে হচ্ছে পাসপোর্ট সাইজের হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি, এই সবগুলো ডকুমেন্টস নিয়ে আপনি টাইপিং সেন্টারে যান। টাইপিং সেন্টারে গেলে তারা আপনার ম্যারেজ সার্টিফিকেট এবং বাচ্চাদের যে জন্ম নিবন্ধন রয়েছে সেই জন্ম নিবন্ধনটা তারা আরবিতে ট্রান্সলেট করে নেবে এবং ট্রান্সলেট করে তারপর হচ্ছে মিনিস্ট্রিতে জমা দিবে। জমা দিবে অনলাইনে। এখন কিন্তু এই বিষয়টা অনলাইনেই হচ্ছে। বাংলাদেশিদের আগে যেরকম যে যাওয়া যাতে যাওয়া লাগতো, এখন কিন্তু সেটাও যাওয়া লাগতেছে না। আমি নিজে তার প্রমাণ। তো আমি নিজে অনলাইনে সাবমিট করে কিন্তু আমি আমার ভিসাটা এক মিনিটে পেয়েছি। তো আপনারাও চাইলে অনলাইনেই আপনি এখন আবেদন করতে পারেন এবং আপনার ভিসাটাও নিয়ে আসতে পারেন, হাতে পেতে পারেন এবং আপনার ফ্যামিলিকে নিয়ে আসুন। আপনি সুন্দরভাবে এখানে খুব সুন্দর একটি মুহূর্ত উপভোগ করুন। আশা করি সবাই উপকৃত হবেন আজকের এই ভিডিওতে। যারা আজকের এই ভিডিওগুলো দেখতেছেন, যদি কোনো কিছু জানার থাকে পরবর্তীতে অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্টস করুন এবং আপনি নিজে জানো এবং অন্যকে আরও জানার সুযোগ করে দিন। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন এবং আরও ভালো ভিডিও পেতে আপনারা আমাকে সাহায্য করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।